হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নিপা, তোমাদের বন্ধু। আজকে আমি তোমাদের একটি ভৌতিক গল্প শোনাবো। লাশঘর সম্পর্কে তোমরা কি জানো? আচ্ছা যাই হোক, আমার আজকের গল্পটা লাশঘর থেকে লাশ বাড়িতে নিয়ে যাওয়ার ঘটনা। অনেক আগের কাহিনী। তখন লাশ নেওয়া হতো মূলত ভ্যান দিয়ে। তো আবুল নামের একটি লোকের লাশ লাশঘরে পড়েছিল। ওনার মৃত্যু হয়েছিল মূলত অ্যাক্সিডেন্ট করে। অজ্ঞাত লাশ। যোগাযোগ ব্যবস্থা তখন অতটা ভালো নয়। ওনার পরিবার থাকে গ্রামে। ওনার বড় ভাই ওনাকে খুঁজতে খুঁজতে প্রায় 8 দিন পর এই হাসপাতালে এসে খোঁজ পায়। উনি জানান তার ভাই আর উনি ঢাকা এসেছিলেন জীবিকার তাগিদে। তারা দুই ভাই রিক্সা চালাতেন। একই বস্তিতে ওনারা একসাথে থাকতেন। ভাইয়ের কোনো খোঁজ পাচ্ছিলেন না তিনি। এখানে ওখানে খুঁজতে খুঁজতে আজ 8 দিন পর ওনার ভাইয়ের খোঁজ পেলেন। বেশ রাত হয়ে গেছে, আর ওনার লাশ নিয়ে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে। তো উনি হাসপাতালে কারো সাহায্য চাইলেন যেন ওনার সাথে ওনার গ্রাম পর্যন্ত যান, আসা যাওয়ার খরচ উনিই বহন করবেন। তো লাশ নিয়ে রওনা হতে হতে বেজে গেল প্রায় 12টার মতো। একটি ভ্যান নিয়ে তারা যাত্রা শুরু করলেন। ভ্যানটি চালাচ্ছিলেন আবুলের ভাই। প্রায় মধ্যরাতে আবুলের ভাই ভ্যান নিয়ে একটি গ্রামে পৌঁছে। এই গ্রাম পরেই তাদের গ্রাম। তো তার সাথে তার যে লোকটি ছিল তিনি তাকে যাওয়ার ভাড়া দিয়ে বিদায় করে দিলেন, কারণ তার লাশ আর দুজনের ভার নিতে খুব কষ্ট হচ্ছিল। পাশেই যেহেতু তার গ্রাম, তাই তিনি এমনটা করলেন। তো ওনার গ্রামে ঢুকতেই সামনে একটা পুকুর পড়ল, কিন্তু এই পুকুরে তিনি আগে কখনো দেখেননি। তো সেই পুকুরে লাফাচ্ছিল অনেক মাছ। এত এত মাছ দেখে আবুলের ভাই লোভে পড়ে গেলেন। লাশটা একপাশে রেখে তিনি গেলেন মাছ ধরতে। তিনি একটা একটা করে মাছ ধরছেন আর ভ্যানের উপর রাখছেন, কিন্তু একটু পরেই দেখলেন ওখানে আর কোনো মাছ নেই। মাছ ধরছেন আর মাছ হাওয়া হয়ে যাচ্ছে। একটু পর উনি দেখতে পেলেন ওনার ভাইয়ের লাশটা নিজে নিজে উঠে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে ওনার ভাইয়ের দিকে তাকিয়ে লাশটা প্রচণ্ড আওয়াজ করে হাসছে। এ অবস্থা দেখে উনি সব ফেলে রেখে দৌড়াতে শুরু করলেন এবং দৌড়াতে দৌড়াতে কোনো এক জায়গায় তিনি জ্ঞান হারালেন। জ্ঞান ফিরলে উনি নিজেকে দেখলেন একটি অচেনা গ্রামে, যেখানে অনেক মানুষ রয়েছে আর সাথে রয়েছে ওনার পরিবার। কিন্তু এরপর উনি আর ওনার ভাইয়ের লাশ খুঁজে পেলেন না, এমনকি ভ্যানটাও না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।